আমি হাঁটুর সমস্যা নিয়ে এখানে আসি। উঠে দাঁড়াতে বসতে আমার খুব কষ্ট হতো। রোদে গেলেই আমার ঘামাচির মতন হতো আর প্রচণ্ড চুলকাতো, লাল হয়ে যেত।
ন্যাচুরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন সুরলক্ষ্মী সাহা। কিছু সমস্যাগুলো নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কতটা ভালো আছেন। নমস্কার।
আমি হাঁটুর সমস্যা নিয়ে এখানে আসি। আসার পরে ৪০ দিন হতে চলেছে, আমি অনেকটা ভালো আছি। আমি যেখানে উঠে দাঁড়াতে বসতে আমার খুব কষ্ট হতো, সেগুলো এখন অনেক ভালো আছি। পায়ের যে যন্ত্রণাটা ছিল সেই যন্ত্রণাটাও অনেকটা কমেছে। পায়ের তলায় যে জ্বালা ভাবটা ছিল সেটাও আমি অনেকটা রিলিফ আছি।
আচ্ছা, আর একটা আমি দেখছি কি আপনার স্কিনও কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, সেটা এখন একদমই বলতে পারেন সেটা চলেই গেছে।
কি ছিল আপনার সমস্যা স্কিনে?
মানে রোদে গেলেই আমার ঘামাচির মতন হতো আর প্রচণ্ড চুলকাতো, লাল হয়ে যেত।
আচ্ছা, আপনার এতগুলো যে সমস্যা বলেছেন সেটা কত বছর ধরে ভুগছেন?
চুলকানিটা তো আপনার ১০ সাল থেকে ভুগছি।
আর ব্যথা বেদনা যেটা ছিল?
ব্যথা বেদনাটা ১২ সাল থেকে আমার শুরু হয়েছিল।
আর এখানে ৪০ দিনই ওষুধ খাওয়া হয়েছে।
৪০ দিনে ওষুধ খাওয়ার পরে আমি দাঁড়িয়ে রান্নাটাও করতে পারছি।
বাহ
আগে মনে হতো ১০ মিনিট রান্না করার পরে আমাকে বসে পড়তে হতো, কিন্তু এখন আমি দাঁড়িয়ে ঘন্টাখানেক রান্নাও করতে পারছি।
বাহ। এবার আপনার হাজবেন্ড থেকে জানতে চাইবো কি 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 কষ্ট আপনাকে দেখতেন আর এখন কেমন দেখছেন?
এই ন্যাচার ওয়েদার এটা আমি ফেসবুকে দেখতে পেয়ে যোগাযোগ করি।
আচ্ছা,
প্রথমবার এসেছিলাম, 40 দিনে ওষুধ দিয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ,
তারপর আজকে এলাম, সৈফুল্লাহ ডাক্তার সাহেবের সঙ্গে আলাপ হলো। সত্যি অমায়িক ব্যবহার, ওনার ব্যবহারে আমরা খুব মুগ্ধ হয়েছি। তারপরে উনি আবার ওষুধ দিচ্ছে, বলছে 40 দিন খান, তারপরে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এই আশ্বস্তটা পেয়ে এখন আমরা খুব ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ কি আপনারা এত মূল্যবান সময় দিলেন আমাদেরকে। আমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করব কি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। Thank you.